আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
গল্পের নাম “তাওবার আলো”। পরিচিতি: গল্পটি আবর্তিত হয়েছে হানিফ নামের এক যুবকের জীবন ঘিরে, যে শহরের এক প্রান্তে বেড়ে উঠেছিল ভুল পথের ছায়ায়, কিন্তু আল্লাহর রহমত ও তাওবার মাধ্যমে ফিরে এসেছিল সঠিক পথে। এটি আত্মশুদ্ধি, অনুশোচনা ও আল্লাহর অপার দয়ার গল্প। প্রথম অধ্যায়: হারানো পথ। হানিফ ছোটবেলা থেকেই ছিল চটপটে, বুদ্ধিমান। কিন্তু তার পরিবেশ ছিল দুর্বল। পিতা ছিলেন কঠোর মেজাজের, আর মাতা ছিলেন অসুস্থ ও নীরব প্রকৃতির। পরিবারের অভাব-অনটন, বন্ধুদের খারাপ প্রভাব এবং সমাজের উদাসীনতা ধীরে ধীরে হানিফকে নিয়ে যায় অপরাধের জগতে। স্কুলে পড়া বন্ধ হয়ে গেল ষষ্ঠ শ্রেণীর পরেই। তারপরে সে সময় কাটাতে লাগল বস্তির ছেলেদের সঙ্গে। চুরি, জুয়া, নেশা সবকিছুতে সে জড়িয়ে পড়ল। প্রথম প্রথম আত্মগ্লানিতে ভুগলেও ধীরে ধীরে। অধ্যায়: নিয়তির ধাক্কা। একদিন হানিফ তার এক বন্ধুর সঙ্গে এক দোকান লুট করতে যায়। কিন্তু ভাগ্য খারাপ, পুলিশ এসে পড়ে এবং তার বন্ধু গুলিবিদ্ধ হয়ে মারা যায়। হানিফ ধরা পড়ে এবং কারাগারে 3 বছরের সাজা হয়। জেলের জীবন তার জন্য ছিল এক নতুন অভিজ্ঞতা। প্রথমে সে কষ্ট পেত, কিন্তু ধীরে ধীরে অন্য এক কয়েদির মাধ্যমে সে আল্লাহর পথে ফিরে আসার কথা জানতে পারে। ওই কয়েদির নাম ছিল আব্দুল কাইয়ুম, যিনি একসময় ছিলেন একজন নামকরা পণ্ডিত, কিন্তু ভুল পথে গিয়ে পরে তাওবা করে নতুন জীবন শুরু করেন। কাইয়ুম ভাই হানিফকে বলেন, "হানিফ, মানুষ ভুল করে, কিন্তু সবচেয়ে বড় ভুল হল সেই ভুলকে ঠিক বলে মেনে নেওয়া। তুমি এখনও ফিরে আসতে পারো। আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না গি। এই কথা হানিফের মনে দাগ কাটে। দ্বিতীয় অধ্যায়: তাওবার আলো। কারাগারে বসেই হানিফ কুরআন পড়া শুরু করে, নামাজ আদায় শুরু করে। তাওবার চোখে কান্না ঝরে পড়ে তার। এক রাতে সে সেজদায় পড়ে থাকে ঘণ্টার পর ঘণ্টা। সে আল্লাহর দরবারে প্রার্থনা করে, "হে আল্লাহ, আমি অন্ধ ছিলাম, তুমি চোখ খুলে দিলে। আমি গুনাহগার, তুমি আমাকে মাফ করে দাও। আমি নতুন জীবন শুরু করতে চাই, তুমি আমাকে পথ দেখাও।" কারাগার থেকে ছাড়া পেয়ে হানিফ ফিরে যায় তার মায়ের কাছে। মা তাকে দেখে কাঁদতে কাঁদতে বলেন, "তুই ফিরে এসেছিস ছেলে, এটা আল্লাহর রহম।" চতুর্থ অধ্যায়: আলো ছড়ানো জীবন। হানিফ এরপর শুরু করে একটি ছোট্ট ইসলামী লাইব্রেরি। সেখানে সে শিশুদের কুরআন শেখায়, যুবকদের নিয়ে ইসলামী আলোচনা করে এবং সমাজে ফিরে আসতে চাওয়া অপরাধীদের সহায়তা করে। একসময় সে একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করে, যেখানে শুধু দিন শিক্ষা নয়, আধুনিক জ্ঞানও দেওয়া হয়। হানিফ নিজেও লেখাপড়া করে একজন আলেম হয়ে ওঠে। তার গল্প শুনে অনেক তরুণ ফিরে আসে সঠিক পথে। একদিন এক সাংবাদিক তাকে প্রশ্ন করে, "আপনি তো একসময় সমাজের ভয় ছিলেন, এখন সমাজের আলো। এই পরিবর্তনের মূল কি?" হানিফ মাথা নিচু করে বলেন, "আল্লাহর রহমত ছাড়া কেউ পরিবর্তন।